Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি march দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মকর রাশি জাতক জাতিকা march দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ উপায় সহকারে তোমাদেরকে সমস্ত কিছু বলে দেবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যম দিয়ে। অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো দেবগুরু বৃহস্পতি তোমাদের চতুর্থ ঘরে রয়েছে। আর এই দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো তোমরা, তারা কিন্তু যথেষ্ট লাভবান হবে। এই দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, তোমাদের জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমাদের হবে, যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে, সেটা সরকারি হতে পারে, সেটা তোমাদের নিজস্ব বাড়িঘর করার ক্ষেত্রে হতে পারে, বা যে কোনো কাজ তোমাদের যদি এতদিন ধরে পেন্ডিং থাকে সেটা কিন্তু হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে, বাবা মায়ের আশীর্বাদ তোমরা পাবে। এই সময় স্টুডেন্টদের জন্য ভালো থাকবে, স্টুডেন্টদের রেজাল্টও ভালো হবে, কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষা যারা দিতে চলেছো তাদের পরীক্ষা ভালো হবে। এই সময় বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমরা পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় স্টুডেন্ট যারা রয়েছে, নতুন কোর্সে যদি তোমরা কোনো কিছুতে ভর্তি হতে চাও তোমরা হতে পারো, তোমরা কিন্তু ভালো লাভবান হবে। এই সময় তোমাদের সমস্ত দিক থেকেই ভালো আছে, তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। রাহু তৃতীয় ঘরে থাকার কারণে তোমাদের সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, তোমাদের মধ্যে পজিটিভ এনার্জি থাকবে। তৃতীয় ঘরে রাহু বসে তোমাদের মনের জোরটাকে অনেকটা বাড়িয়ে দেবে, তোমাদের যে কোনো আটকে থাকা কাজ রাহু এবার হয়ে দেবে। বন্ধুরা, রাহু আমাদের মতিভ্রম করায়, এটা আমরা সবাই জানি, কিন্তু রাহু যদি তৃতীয় ঘরে থাকে তাহলে কিন্তু খুব ভালো ফল প্রদান করে। আর যার ফলে কিন্তু এই রাহুর কারণেই কিন্তু মানুষ অনেক সময় অনেক মানে ধন সম্পত্তির মালিক হয়ে যায়। রাহুর কারণে বন্ধুরা লোন যদি তোমাদের থেকে থাকে সেই লোন তোমাদের শোধ হয়ে যাবে। লোন নিতে চাইলে তোমরা লোন নিতেও পারবে। কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে থাকলে এবার জয় তোমাদেরই হবে। রাহু তোমাদের সর্বত্র জয়লাভ করাবে, শত্রু তোমাদের নাশ করাবে। তো রাহুর ভালো পজিশন তোমাদের জন্য কিন্তু এই মার্চ মাসে সফলতা বয়ে নিয়ে আসছে। এবার আমি বলবো বন্ধুরা, মকর রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে শনি। আর শনি দ্বিতীয় ঘরে থাকার কারণে আর্থিক দিক থেকে প্রচুর তোমাদের লাভ হবে। তোমাদের এই সময় ধর্মকর্মে রুচি হবে। লোহা, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tiles, মার্বেলের বিজনেস যারা করো, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, অনলাইন বিজনেস যারা করো, তোমাদের কিন্তু যথেষ্ট লাভ শনি এই সময় দেবে। আইটির বিভাগের সাথে যারা যুক্ত আছো তারাও কিন্তু প্রচণ্ড লাভ এই সময় পাবে। এই সময় ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে, যারা ফার্মার রয়েছে, ইঞ্জিনিয়ার যারা রয়েছে, প্রচুর লাভ তোমাদের এই সময় কিন্তু শনি দেবে। শনির কৃপাতে মেডিকেলের স্টুডেন্ট এবং প্রফেশনাল দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা যথেষ্ট এই সময় লাভবান হবে। এই সময় শনি তোমাদের পরিবারে নতুন সদস্যের আগমন ঘটাবে, সেটা তোমাদের কোনো আত্মীয় আসতে পারে বা নতুন সদস্যের জন্ম এই সময় তোমাদের পরিবারে হতে পারে।
অবিবাহিতদের ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে। এই সময় লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে একটা মিল মিলাপ থাকবে, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, বড়দের সাথে ছোটদের, ছোটদের সাথে বড়দের সম্পর্ক কিন্তু খুব ভালো থাকবে। শনি রিলেশনগুলো তোমাদের ঠিকঠাক করে দেবে। এই সময় তোমরা লটারি গুপ্তধন পেতে পারো। রাজনীতিতে যারা যুক্ত রয়েছে তোমাদের এই সময় মান যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে। এই সময় যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। এই সময় তোমাদের জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা করতে পারবে। তো তোমাদের স্বপ্ন পূরণের মাস বন্ধুরা মার্চ মাস। এবার আমি তোমাদেরকে বলবো যে কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো চার, পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, একুশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। এই ডেটগুলোতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, কেরিয়ারে উন্নতি হবে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, যাত্রা হবে, যাত্রা দ্বারা লাভবান হবে, পরিবারে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই ডেটগুলোতে প্রপার্টিজনিত কোনো সমস্যা থাকলে তার সমাধান হয়ে যাবে। চাকরির এক্সাম যদি থাকে সেটাও তোমাদের ভালো হবে, কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটগুলোতে পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, তোমাদের কথার মধ্যে একটা আকর্ষণীয় ভাব থাকবে, তোমাদের সবাই মৌখিক তোমাদের সামনেই প্রশংসা করবে। তো বন্ধুরা সর্বত্র দিক থেকে তোমাদের কিন্তু এই ডেটগুলো ভালো, এটার লাভ তোমরা ওঠাও। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, তিন, ছয়, সাত, চোদ্দো, পনেরো, উনিশ, কুড়ি, চব্বিশ, পঁচিশ, তিরিশ, একত্রিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে মন মানসিকতা ভালো থাকবে না, যে কোনো কারণে অজানা ভয় থাকবে, সম্পর্কের মধ্যে একটা বাদ বিবাদ থাকতে পারে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের পড়াশোনাতে মন বসবে না, অলসতা কাজ করবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে না, লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে তোমাদের করতে হবে। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলবো উপায়, যে কি উপায় করলে পরে এই মার্চ দু হাজার চব্বিশ তোমাদের প্রচণ্ড ভালো যাতে কাটে। এমনিতেই তো তোমাদের জন্য সব দিক থেকেই ভালো রয়েছে, সমস্যার কোনো কারণ নেই। তবুও তোমরা অবশ্যই নিয়ম করে প্রত্যেক দিন পারলে হনুমান চালিসাটা তোমরা পাঠ করে যাও। হনুমান চালিসা পাঠ করলে তোমাদের জীবনে কোনো রকম কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, আপদ বিপদ আসবে না। এটা তোমরা নিত্য যদি স্নান করে করতে পারো তো ভালো, আর যদি স্নান করে করতে অসুবিধা হয় দিনের বেলাতে, তাহলে অন্তত সন্ধ্যার সময় একবার হলেও হনুমান চালিসাটা তোমরা পাঠ করে নিও, নিজেদের বাড়িতে করলেও চলবে। তো বন্ধুরা আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।